হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার কথা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গো না দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার খাতা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর্যামী, আমাদের মনের আশা দাও তুমি ক্ষমা করে, দাও গো পুণ্য করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, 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 দাও গো ক্ষমা করে।
তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার কথা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গো না দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার খাতা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর্যামী, আমাদের মনের আশা দাও তুমি ক্ষমা করে, দাও গো পুণ্য করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা। হে প্রভু রহমান, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার কথা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর জানা গো না দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার খাতা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর্যামী, আমাদের মনের আশা দাও তুমি ক্ষমা করে, দাও গো পুণ্য করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা।